হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে আশিকুর রহমান। আজকে পরে একটা ধামাকা চিকেন বল, এই শিবচরের সব থেকে পপুলার ভাইরাল যে চিকেন বল, সেটা আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে পরিবেশন করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো আজকে অবশ্য শর্ট ভিডিও। তো আমার সাথে আমার টিম মেম্বার এবং আমার একটা ফ্রেন্ড আসছে আজকে। গাইস, এই খাবারগুলো যতটা দেখতে না সুন্দর, তার থেকে খাইতে আরো বেশি মজাদার, খুবই স্বাদের। সো গাইস, আমরা বাংলা থেকে একমাত্র এই খাবারটা খাওয়ার জন্য এখানে আমাদের আসা। মূলত ঠিকানা হচ্ছে গিয়া শিবচর, শিবচর অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে বিকালে আসলে খাইতে পারবেন অবশ্যই। সো গাইস, বেশি বক বক না করি, আমার চ্যানেলের অবস্থা খুবই করুণ। আমার একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ওকে, আল্লাহ হাফেজ।
ডেলি আপনি কত পিস মাল বিক্রি করেন এই চিকেন বলগুলো?
দুই তিন হাজার টাকা।
এই মা, প্রচুর।
দুই তিন হাজার,
বোঝো কতটা জনপ্রিয় খাবার।
তিন হাজার অনেক।
এই কোনো ক্ষতি নেই, মানুষের একটা খেলে পেট ভরে যাবে অটোমেটিক। কিন্তু এটা তুমি এটা মাপে দেখো, এটা যদি বড়টা না দেখছেন বানাচ্ছে আর দিচ্ছে সবজি, দেখছো সবজি দিচ্ছে, চিকেন দিচ্ছে, কি সুন্দর হাতের কাজ।
এখানে এরকম আর দোকান আছে কয়টা আপনি বাদে? আপনি বাদে এরকম দোকান আছে আর কয়টা এরকম এগুলা বিক্রি করে?
আমি গেছি ওই মাঝে মাঝে ওরা গেছে,
ওরা বিক্রি করে।
কিন্তু একজন আছে। আর আমি এই দোকানে বাজার আমার ওই যে সিঁড়ির নিচে দোকান গ্লাস
আপনার দোকান শুরু আগে ওইখানে না
এটা এই বাজার প্রথমে আমি চালু করছি।
তোমার কাছ থেকে ভিডিও নিলে বেশি ভালো।
ভাই? তাহলে কোনো খাবারটা কোন টেস্ট ছিল তুমি মানে তো আমরা আবার আবার কি কিছু ট্রাই করবো? ইন্ডিয়ান মোমো আছে, মোমো ট্রাই করবা?
মোমোটা মনে হয় আচ্ছা দেখবা নাই আমরা।